তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। তো এসে পড়ছি দেখেন নতুন একটা জায়গায় নতুন ভিডিও নিয়ে আর কি, আপনাদের সামনে নতুন কিছু দেখার চেষ্টা করুম আর কি, দেখানোর জন্য এসে পড়ছি। তো যাবো আজকে ভেগনে বাড়ি, তো চলেন দেখেন আমি কি কি দেখাইতে পারি আর কি না পারি। অনেক জল এসে পড়ছে, এটা নতুন কিছু আর কি আমাকে হুম নতুন জল এসে পড়ছে।
নতুন জল আইছে, বর্ষা হয়ে গেছে।
জলের দেশে এলাম, জলের বিখ্যাত বরদাম। এই দেখেন জল কারে কই, বিয়ান বাড়ি, বিয়ান দেশে, বিয়ান যে দেশে বাড়ি এ দেশে কাল জল আর জল। এই যে দেখেন অনেক জল। আমার গ্রামে জল আসে কিন্তু পরে, একটু পরেই পই বরদাম দিয়ে যেমন আগে জল আসে। ওই যে গো ঘাট বাড়ির নৌকা দেখা যায়। এই যে সামনে এই পাড়ার একটা মন্দির আছে, মন্দিরটাও দেখা যায়। জলের দেশে এলাম, জলের বিখ্যাত বরদাম। এই দেখেন জল কারে কই, বিয়ান বাড়ি, বিয়ান দেশে, বিয়ান যে দেশে বাড়ি এ দেশে কাল জল আর জল। এই যে দেখেন অনেক জল। আমার গ্রামে জল আসে কিন্তু পরে, একটু পরেই পই বরদাম দিয়ে যেমন আগে জল আসে। ওই যে গো ঘাট বাড়ির নৌকা দেখা যায়। এই যে সামনে এই পাড়ার একটা মন্দির আছে, মন্দিরটাও দেখা যায়। রাস্তায় বেন পেয়ে গেলাম। জল কালা কুটকুটে পোষা পোষা ইন্দে মানে পাটের জাগ দিছে, ও পানা পড়ছে তেলি। এই পাশে নদীর বান্ধ ই পুকুরের বান্ধা জল দিকে কালা দেখা যায়, এই পাশে আবার সুন্দর টলটলা। ছোট্ট গাছে তো জাম মরে যাচ্ছে দিদি গো, যে এসে পৌঁছাইলাম। মরিচ না নিয়ে হে ভালো হয়েছে যে তোমার এই দিনে খাওয়া চলে তাই কেদা পারেন না দেখে মরিচ খেতে ডাবে, তাই তো কইছে আনুম না, তুলবার তুলুম না দেখে ডাটা এখানে এই যে পেকে গেছে লাল লাল ডাটা, এখানে দিয়ে হেলটা বুটি খাইতে ভালো লাগবো।
এই গাছে কত আম দেখে আম দেখে গেছিলাম, এই তিনটাই নারকলের গাছ তো মাগুই না, এই তিনটাই দুইটা করে নারকল ধরলেই না খেয়ে হারার বানা, তাই তো ওই ধরে না দেখেছি তো ধরলে। এই সাজনা গাছটা আছে সুন্দর সাজনা পাতা, এইদিকে থেকে জল বেশি দেখা যায় না, কিন্তু ওই পাশে কি সুন্দর কচু হয়েছে তো, কচুর ডেকে বুঝেই। এই যে এসে পৌঁছলাম, ঘরে শুয়ে রয়েছে সারার দাদু। মেলা ধান পেয়েছে দিদি, দেখা যায় খেরের পালা ভালোই বড়। ইমন বৃষ্টিতে মির্জাপুর ধরছেই, বৃষ্টি গেছে তারপরে আইসি বাড়ি ঘরে একবারে ই করে হালাইছি। সে গরু আছে, দিদির গরু আবার গোয়েলে, গরু একটু অসুস্থ দিকে গোয়েলে থুইছি, খেয়ে বেনছি ঘাস না খেয়ে। আম টাম সব বাড়া হয়ে গেছে গা। কি গোসাই গোবিন্দ খাইবে না দেখা।
কি খামো?
এই যে দিদি ধান টান নিয়ে মেরা হয়ে গেছে গা, মানুষজন তো নেই, একা একা কষ্ট করুন নাগে, খুবই হয়েছে।
না, ওই যে কালকে ওই যে মা গুছারি মা গুছারি টাকা পয়সা দিছাল,
হলো তোমার স্বাস্থ্য খারাপ হয়েছে, একা একা একটা এ হো একা একা
একাই তো
যে টাকা দিল, তারপরে ওই যে হনুর দিবা গেছে, যে হনুর দিছি, তুই যাস না দেখে তোর নিকে আমি নিয়েছি।
কাজ করা অনেক কষ্ট, কইলে কি হইব।
সবাই তো তাই।
তে খাও, অল্প করে করে খাও, খাইছো তখন তো অল্প খাও,
খাইছি,
আর তুই খা,
হ্যাঁ খাও অল্প।
অল্প খাইবাই নিছি।
দিদিরে দাও তুমি, আমি ধরি দাঁড়াও দিদিরে।
সব কিছু দিয়ে আদর করবান দিদি খাইবে, কিন্তু আমি খামো না, আমি মরিচ দিয়ে খাম। আমার কাছে মরিচ আছে, তারপর মরিচ দিয়ে মুড়ি খেতে আমার পছন্দ খুব, তাই খামো। দুইটা মরিচ নিলাম, লবণ নিমু, তারপরে মুড়ি খাম।
হ্যাঁ, ফ্রিজে করে ধুয়ে আনাইছে, ফ্রিজে করে আনা
ওইব তাও ফ্রিজে থইলে কি হইব, তোমার ঠান্ডা থাকবো, ভালো লাগবো, বুঝো নেই?
এরা তো থাকবো
হ্যাঁ এ ফিরে কে তোমার ধুয়ে হারবে না নাকি সমস্যা কিছু?
হাতে
না, তুই আবো মন নেই
তাহলে থৌকা খালি রাখবা কি দি?
কে বইনের বাড়ি যা মনে তাই খান যা।
হ্যাঁ তাই পান্তা বাতি কই আমার পান্তা বাতি এক মুঠ দিয়ে আমি খামো।
এই গরমের নিকে খুবই গরম,
আম নইছে, কলা নইছে
গরম ভাত থাকলে কি গরম ভাত তো খান না, গরম ভাত
না, গরম বাতিতে কিনে।
জলটা নুন।
হ্যাঁ গরম বাতি তোমার জল জল তো।
দিদি বয় তাহলে তুই এক মিষ্টি খা।
খাইছে খানা তোরা করে দিলে।
তুই আমার দিস না।
কিচ্ছু হইব না,
আরে আমি খাইছি, আমি কালকে খাইছি, আজহা করে খাইছি, বাকি আজহা করে খাইছি।
তুই নো তুই নো ভেতরে এটাই দি, কিচ্ছু হইব না,
না আমার মিষ্টি দিও না, মিষ্টি দিও না, এ হ্যাঁ একটা দিও না, একটা দিও না, হ্যাঁ দিও না। হুম এই যে দেখেন কত আয়োজন দিছি, একটা কলা মেখে
তাহলে খাম না।
মেলা আয়োজন
নিছ, আবার আম নিছ, কলা নিছ, একটা মিষ্টি নিছ।
আম নিছি
মা কখনে মেয়েকে খালি খেয়ালাও এ আর এক স্বাদ।
আমার কোনো না, আমার সাথে খেয়েছি আমি, খুব স্বাদ লেগেছে। এমনি আয়োজন থাকলে তোমার আর কিছু লাগে না, বুঝো নাই? এই যে একবারে ইয়ে নারায়ণ পূজা পছন্দ হয়েছে। ওই যে দেখেন অন্ধকার হয়ে গেছে, আবারও কাইলা করছে, আবার যে বৃষ্টি আইবো না তার রাত্রের মতেই নামবো।
এই পিছলে তুমি দুয়ে দিও না।
দিদি কই দুসালা ইয়ে গেছে না, একবার ভেঙেছে, এই যে নেপড়া খেয়ে পড়ে গেছে গো, জায়গায় তাও চলবো। তো এই দিদির ঘরে এটা থাকে না কেন বেশি, তাও সাবধানে কি করিস। তো দিদি কই যে বাড়ির দক্ষিণ মোড় হলো পুকুর, বাড়ির দক্ষিণ মোড় পুকুর। আমাকে বাড়ির দক্ষিণ মোড়, আমাকে বাড়ির দক্ষিণ মোড় হলো জমি জমা, আর দিদিকে বাড়ির দক্ষিণ মোড় হলো পুকুর। এটা পশ্চিম সাইড হলো জমি জমা আর কি, সব ওই দেখা যায়, ওই যে জল চতুর্পাশে জল এসে বসছে। এই যে এটা হলো বাড়ির পূর্ব সাইড, পূর্ব সাইডে পুকুর। ও ওই পাড়া দেখা যায়, ওই পাড়া হলো সুমিতা গোপাড়া। ওই সামনে এক বাড়িটা আছে, তার বাড়ির তার পূর্ব তার পূর্ব সাইড হলো সুমিতা গো বাড়ি। যাই গেল এখন সন্ধ্যায় আসছে আর কি, সবাই সন্ধ্যা ধরতেছে। তো সন্ধ্যা ধরতেছে, বৃষ্টি নেমেও গেছে।